আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু মানুষ সৃষ্টির ব্যাপারে কালাম পাকের ভিতরে বেশ কিছু আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেছেন আমি মানুষকে বানিয়েছি চঞ্চল প্রকৃতি। আল্লাহ বলেছেন আমি মানুষকে বানিয়েছি অতি তাড়াতাড়ি সব কাজ করতে চাই। আমি মানুষকে বানিয়েছি অল্পে হতাশা হয়ে যায়। আমি মানুষকে বানিয়েছি তারা হচ্ছেন জালুমান জাহুলা, তারা জলদি করে কিন্তু অতি মূর্খ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে কথা একটা দুটা বলেননি, গাদা গাদা কথা বলেছেন। এই কথা বলতে গিয়ে আল্লাহ সূরা রহমানের ভিতরে বলছেন, হে মানুষ, আমি তোমাদেরকে বানিয়েছি শুকনো ঠনঠনে পোড়া মাটি থেকে বানিয়েছি। আমি রবের কারিশমার তো শেষ নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আল্লাহ বলছেন যে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে অতি সুন্দর আন্দাজা অবয়ব দিয়ে পৃথিবীতে বানিয়েছি। শুধু এত দূর বলে আল্লাহ ছেড়ে দেননি। আল্লাহ বলছেন ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আমার আল্লাহ বলছেন তারা কি দেখে না আমি মানুষকে কিভাবে বানিয়েছি? আমার বানানোর কারিশমার ভিতরে কত কি লুকানো আছে, হে মানুষ তুমি কি তা খেয়াল করো না? শুধু এই পর্যন্ত আল্লাহ বলেননি, আল্লাহ বলছেন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, দুইটি গোডাউন থেকে দুইটা মাল আমি নিয়ে আসি। নারীদের বুকের ভিতর থেকে আমি ডিম্বাণুকে নিয়ে আসি এবং পুরুষের মেরুদণ্ড হাড়ের ভিতর থেকে আমি নিয়ে আসি শুক্রাণুকে। তারপরে তাদেরকে এক জায়গায় করে আমি রব তোমাদেরকে বানাই। আমি রব তিলে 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 তোমাদেরকে বানাই। এবার এটা ব্যাকে চলতে শুরু করেন, উল্টা দিকে চলতে শুরু করেন। প্রথম সেটা ছিল প্রাংশ পিণ্ড, তারপরে হলো পুতুল, তারপরে সুন্দর মায়ের পেটে অবয়ব, এরপরে পেছন দিকে চলেন, এই পুতুলটা হলো রক্তপিণ্ড। তার আগে ছিল কিসে? বীর্য। বীর্যর আগে কি ছিল? নারী পুরুষের ব্লাড ছিল। ব্লাডের আগে কি ছিল? খাবার ছিল। খাবারের আগে কি ছিল না? ফল ফ্রুট ছিল, আর শাক সবজি মাছ মাংস ছিল। সেই শাক সবজি ফল ফ্রুট কোথা থেকে হলো? এগুলো মাটিরই উপাদান। অতএব আমার রব ধীরে ধীরে ক্যালকুলেশন করে, প্ল্যান করে মানুষ নামে প্রাণীটাকে মাটিতেই বানিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। তোমাকে বানিয়েছি আমি মাটি থেকে, মাটিতেই নিয়ে গিয়ে তোমাকে মিশিয়ে দেব। আবার যেদিন কিয়ামত হবে সেদিন তোমাকে আমি মাটি থেকেই তুলব। ভাইয়া যারা দাঁড়িয়ে আছেন বসেন। আর ওই ছেলেটা আবার লাইট জ্বেলে দিয়েছে আমাকে মারবার লেগে। রে বাপ, এখানে আয়, তোর পা দুটা ধরি রে বাপ, আয় আয়, তোর কলজেটা অত জ্বালাবার ইচ্ছা করে যখন এসেছিস আয়। হুম, উঠায় যে আমার পাছায় দু লাত দিয়ে যা সবারই সামনে। তো মানুষ মাটির তৈরি। এখন যে জায়গাটা আমি আপনাদের কাছে পৌঁছাতে চাইছি, আমি যে বিষয়টা আজকে তুলে ধরেছি নারী পুরুষ দুইজনকে নিয়ে, তো আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। চলেন, একটা হলো নর আর একটা নারী। ওর ভিতরে যারা আছে তারা নারী, আর আমরা যারা রয়েছি তারা পুরুষ। তাহলে পুরুষের ভিতরে পুরুষত্ব থাকবে, নারীর ভিতরে নারীর সত্তা থাকবে। এবং নারী কিভাবে পৃথিবীতে চলবে, পুরুষ কিভাবে পৃথিবীতে চলবে, সেটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়েছেন সে বিষয়টা। সব থেকে ভালো নারীকে, সব থেকে দামি মহিলাকে, সব থেকে দামি মহিলাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রান মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আপনারা পাঁচ মিনিট ধৈর্য ধরেন, পাঁচ মিনিট মেয়েদেরকে বলে নি। মা আমার বোন আমার, আয়াতটা নাজিল হয়েছে নবীর বিবি কেন্দ্রিক, কিন্তু সব যুগে প্রযোজ্য। একটা মেয়েকে আল্লাহর নজরে যদি ভালো মেয়ে হতে হয়, তার আটখানা গুণ থাকবে। মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। ওই মেয়েগুলো মুসলিমা হবে, মুমিনা হবে, কানিতা হবে, তাইবা হবে, সাইয়্যা আর কানিতা হবে, সাইয়্যিবা মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। তাদেরকে মুসলিমা হতে হবে, অর্থাৎ মুসলিম হতে হবে। বেমুসলিম কাফের বেঈমান মুশরিক মেয়ে আল্লাহর কাছে প্রযোজ্য হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে মুমিনা হতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আখিরাতের উপরে ঈমান আনতে হবে, প্রকৃত মুমিনা হতে হবে। মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন, অল্পে সন্তুষ্ট হয়ে যেতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না, স্বামীর ওপরে চাপ সৃষ্টি হলে হবে না। কানেতা হতে হবে, তায়েবা হতে হবে, গুনাহ করলে তওবা করনে ওয়ালা হতে হবে, স্বামীর কাছে নরম হয়ে সারেন্ডার হোনে ওয়ালি হতে হবে, সব সময় নরম ভদ্র হতে হবে। আর কি হবে? মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবেদা হতে হবে, আল্লাহর ইবাদত করনে ওয়ালা হতে হবে, সায়া হতে হবে, গুনাহ থেকে ফিরে আসনে ওয়ালি হতে হবে, রোজা রাখনে ওয়ালি হতে হবে। এদের ভিতরে দুটি গুণ আছে, একটা মেয়ের দল কুমারী, আর একটা হলো বিধবা। কুমারীরাও আল্লাহর প্রিয়, বিধবারাও আল্লাহর প্রিয়। এই আটটা গুণে গুণান্বিত হবে ভালো মেয়েরা।
মা আমার, বোন আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে আটটা গুণে গুণান্বিত করে দিলেন। তো আটটা গুণ নবীর বিবিদের ছিল। এই গুণে যদি কোনো রঙে রঙিন কোনো মেয়ে হয়ে যায়, গুণান্বিত হয়ে যায়, তো আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। এটা হলো মহিলাদের। দেখেন, আল্লাহ পুরুষকে পুরুষ বলেছেন, আর মহিলাকে মহিলা শুধু বলে ছেড়ে দেননি, আরো কিছু বলেছেন। সেদিকে আমি আলোকপাত আজকে আর করছি না, আমি অন্য।